প্রিয় দর্শক, এই হলো বাড়িটি, এটা হলো বাড়ির সামনের একটা ভিউ। যারা ফিলোসোফার মাইন্ডের আছেন তাদের জন্য এই এরিয়াটা হবে ভেরি স্পেশাল। এর কিচেনটা দেখতে পাচ্ছেন খুবই অ্যাট্রাকটিভ, সম্পূর্ণ রেনোভেটেড আপ টু বটম, অর্থাৎ রিসেন্টলি মাত্র কয়েক মাস হয়েছে এগুলা এগুলা রেনোভেটেড করা হয়েছে। বাথরুমটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বাথরুম, সম্পূর্ণ রেনোভেটেড। এই বেসমেন্টটার সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় বিষয় হলো যে এই বেসমেন্টটার এই বেসমেন্টটাতে তিনটা বেডরুম আছে, প্লাস এত বড় একটা লিভিং ডাইনিং, সাথে কিচেন, বড় বিশাল বড় একটা বাড়ি। বাড়িটা যেরকম বড়, ব্যাকয়ার্ডটা অনেক বড়। আসসালামু আলাইকুম সবাইকে, this is M H Azad from Progress Realty Inc in the Bronx, New York, U S A. আশা করছি সবাই ভালো আছেন। আমার পিছনের যে র্যান্স হাউসটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি বিক্রি হবে মাত্র সাত লক্ষ পনেরো হাজার ডলারে। এই সাত লক্ষ পনেরো পনেরো হাজার ডলারে একটা সুন্দর বাড়ি কিনতে আজই যোগাযোগ করবেন আমার সাথে। আর এই বাড়িটির মধ্যে কি কি আছে আমি একটু সামারিটা প্রথমে আপনাদেরকে বলবো, তারপর আপনাদেরকে আমি পুরো বাড়িটা ঘুরে দেখাবো। তো এই বাড়িটাতে হলো যে প্রথমে ঢুকে হাতের বাম পাশে একটা আপনার লিভিং রুম পাবেন, তারপর একটা সুন্দর সেপারেট ডাইনিং পাবেন, তার পাশে একটা বড় বিউটিফুল একটা রেনোভেটেড কিচেন পাবেন, তারপরে আপনার তিনটা বড় বড় বেডরুম, সাথে একটা Fully Renovated একটা বাথরুম পাবেন। আর বেসমেন্টে কী কী পাবেন? বেসমেন্টে হলো তিনটা বড় বড় রুম পাবেন, একটা ফুল বাথরুম পাবেন, একটা বিউটিফুল একটা কিচেন পাবেন। আর বাড়িটির আপ টু বটম কোনো প্রকার কাজ নেই। পিছনে বড় একটা ইয়ার্ড পাবেন যেখানে বাগান করতে পারবেন, প্লাস রিক্রিয়েশনের জন্য আপনারা অনেক জায়গা পাবেন। তো চলুন তাহলে আমরা পুরো বাড়িটি দেখি। আর বাড়িটি দেখার পূর্বে সবাইকে বলে নিই, আমি আমাদের অফিস থেকে আমরা তিনটা সেবা প্রদান করে থাকি। একটা হচ্ছে রিয়েল এস্টেট, দুই হচ্ছে মর্গেজ, তিন হচ্ছে ট্যাক্স ফাইল। অর্থাৎ একটা বাড়ি কেনার জন্য যা যা কিছু ইম্পর্টেন্ট তার প্রায় সব কিছু আপনারা একটা অফিস থেকে পেয়ে যাবেন। তো বাড়িটি পছন্দ হলে অবশ্যই অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে অ্যাজ সুন অ্যাজ পসিবল যোগাযোগ করবেন। আর নিউ ইয়র্কের ব্রঙ্কস, কুইন্স, ব্রুকলিন আর বাংলাদেশিরা যেসব শহরে থাকে, আলবেনি, বিংহামটন, নায়াগ্রা ফলস, তারপরে হচ্ছে বাফেলোতেও আমাদের অনেক বাড়ি আছে। আপনারা যদি সেখানে কেউ বাড়ি কেনা বেচা করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, সেখানেও আমরা মর্গেজ থেকে ধরে সব ব্যাপারে হেল্প করতে পারবো ইনশাল্লাহ। তো চলুন তাহলে পুরো বাড়িটি আপনাদেরকে নিয়ে ঘুরে দেখি।
প্রিয় দর্শক, এই হলো বাড়িটি। এটা হলো বাড়ির সামনের একটা ভিউ দেখতে পাচ্ছেন। এটা একটা র্যাঞ্চ হাউস, খুবই সুন্দর নেইবারহুডে। তো এখন আমি নেইবারহুডটা একটু আপনাদেরকে দেখাই আর কি, যে খুবই কোয়াইট, নিট অ্যান্ড ক্লিন। এই ব্লকটা একটু দেখেন যে আপনি যখন এখানে আসবেন আপনার মনটাই ভালো হয়ে যাবে। ঠিক পাশে, এখান থেকে পাশে হচ্ছে নদী, অর্থাৎ আপনি বিকালের সময়টা এই নদীর আশেপাশে হেঁটে আপনার আপনার মনটাকে প্রশান্ত করতে পারবেন। খুবই সুন্দর একটা ভিউ। যারা ফিলোসোফার মাইন্ডের আছেন তাদের জন্য এই এরিয়াটা হবে ভেরি স্পেশাল। তো এখন আমরা আপনাদেরকে ভিতরে একটু দেখাই। আর এই বাড়িটি হলো মূলত হচ্ছে থ্রি বেডরুম, ফার্স্ট ফ্লোরে লিভিং, ডাইনিং, কিচেন, আর হচ্ছে যে সম্পূর্ণ রেনোভেটেড করা এই বাড়িটি, সম্পূর্ণ আপ টু বটম রেনোভেটেড করা হয়েছে রিসেন্টলি, কয়েক মাস আগে রেনোভেটেড করা হয়েছে। তো এখন আমি যাচ্ছি ভিতরে। ভিতরে ঢুকেই সবার প্রথমে সুন্দর একটা লিভিং রুম পাবেন, অনেক সুন্দর, অনেক বড়, সাথে এই উইন্ডো আছে, একটা ভিউ দেখতে পারবেন। আপনার লিভিং রুমে বসেই আপনার স্ট্রিট ভিউটা দেখতে পাবেন। তার সাথেই আছে একটা ক্লোজেট, ক্লোজেট আছে। তার পাশে একটা বড় ডাইনিং আছে, দেখতে পাচ্ছেন একটা ডাইনিং কিন্তু সেপারেট, সেপারেট ডাইনিং প্লাস হচ্ছে ডাইনিংটা দেখেন, খুবই সুন্দর একটা ডাইনিং রুম, সাথে স্ট্রিট ভিউ পাবেন এখানে বসে। তো এখন যেটার আকর্ষণ, এই যে আকর্ষণ সেটা হলো এর কিচেনটা। এর কিচেনটা দেখতে পাচ্ছেন খুবই অ্যাট্রাকটিভ, সম্পূর্ণ রেনোভেটেড আপ টু বটম, অর্থাৎ রিসেন্টলি মাত্র কয়েক মাস হয়েছে এগুলা এগুলা রেনোভেটেড করা হয়েছে। দেখতে পাচ্ছেন আপনার ক্যাবিনেটগুলো দেখেন একেবারে পুরা শাইনি, অর্থাৎ মানে লুকিং গ্লাসের মতো, এত সুন্দর। আপনার মনটাই ভালো হয়ে যাবে এখানে যখন ভাবিরা, মা বোনেরা রান্না বান্না করবে, এই কিচেনে থেকে যখন রান্না বান্না করবে আপনাদের মনটাই ভালো হয়ে যাবে। খুবই সুন্দর একটা কিচেন।
এবং এটার ক্যাবিনেট কিন্তু পুরো পুরো কিচেনটাই ক্যাবিনেট দেওয়া। সাথে যে দেয়ালগুলো দেখতে পাচ্ছেন, এই দেয়ালগুলোও রিসেন্টলি টাইলস করা হয়েছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে যে বেডরুমগুলি। এখানে তিনটা বড় বেডরুম আছে। তো এটা হচ্ছে একটা বেডরুম, যেটা মিডিয়াম বেডরুম আর কি, সাথে একটা বড় উইন্ডো আছে। কার্পেটিংটা দেখেন, রিসেন্টলি কার্পেটিং করা হয়েছে, পুরো বাড়িটা আপ টু বটম কার্পেটিং করা হয়েছে। তো এখন আমরা দেখব হচ্ছে এটার মাস্টার বেডরুমটা। মাস্টার বেডরুমটা দেখতে পাচ্ছেন কত বড় একটা মাস্টার বেডরুম, সাথে দুইটা উইন্ডো আছে, প্লাস একটা বড় ওয়াকিং ক্লোজেট আছে এখানে। তো এখন আমরা দেখব হচ্ছে আরো একটা বেডরুম দেখবো আপনাদেরকে নিয়ে। তো এই হলো আরেকটা বেডরুম। এই বেডরুমটা অনেক বড় একটা বেডরুম, সাথে দুইটা উইন্ডো পাবেন, আর এখানে একটা ক্লোজেটও পাবেন। আর এখন দেখা হচ্ছে বাথরুমটা। বাথরুমটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বাথরুম, সম্পূর্ণ রেনোভেটেড আপ টু বটম। দেখেন একেবারে রিসেন্টলি রেনোভেটেড করেছে এই বাথরুমটিও। আপনারা যখন সরাসরি এসে দেখবেন ভিডিও থেকে অনেক বেটার ফিল করবেন আর কি। তো আমি নিজেই অনেক অনেক হ্যাপি এরকম সুন্দর একটা বাথরুম উনি করেছে। কাজ বাথরুমের কাজগুলো অনেক সুন্দর হয়েছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে পিছনের ব্যাকয়ার্ডগুলো একটু দেখাবো। সো প্রিয় দর্শক, এখন আমরা নিচের ইয়ে বেসমেন্টটা আপনারা আপনাদেরকে একটু দেখাবো। তো এই হলো পুরো বেসমেন্টের ভিউ। শুরুতে একটা লিভিং ডাইনিং একসাথে, তারপরে হাতের ডান পাশে হচ্ছে একটা একটা বড় বেডরুম আছে, সাথে একটা উইন্ডো আছে। তারপরে এখানে আরেকটা বেডরুম আছে, অনেক বড় একটা বেডরুম, সাথে এখানে আরও একটা উইন্ডো আছে, প্লাস এখানে আলমারি আলমারি থাকাতে একটু ছোট দেখা যাচ্ছে। আমি লাইটটা জ্বালিয়ে দিলাম।
তো এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে ওয়াশরুমটা একটু দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে একটা ফুল ওয়াশরুম আছে বেসমেন্টে, এখানে ওয়াকিং শাওয়ার আছে, ফুল বেসমেন্ট ওয়াকিং শাওয়ার। তো পুরো ফ্ল্যাটটি, বেসমেন্টের যে ফ্ল্যাটটি, এটা আসলে সম্পূর্ণটাই রেনোভেশন করা হয়ে হয়েছে, কিছুদিন হয়েছে আর কি, কয়েক মাস। এখন আমরা দেখব যে কিচেনটা দেখব। দেখেন একটা বেসমেন্টের মধ্যে একটা ফ্ল্যাটের যা যা কিছু আছে, কিচেন, বাথরুম, লিভিং, ডাইনিং সব কিছুই কিন্তু এই বেসমেন্ট বেসমেন্ট অ্যাপার্টমেন্টটিতে আছে আর কি। তো দেখতে পাচ্ছেন একেবারে ফুললি এই বাড়িটার আপ টু বটম রেনোভেটেড করা, রিসেন্টলি মাত্র কয়েক মাস হয়েছে রেনোভেটেড করেছে। আর এই বেসমেন্টটার সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় বিষয় হলো যে এই বেসমেন্টটার এই বেসমেন্টটাতে তিনটা বেডরুম আছে, প্লাস এত বড় একটা লিভিং ডাইনিং, সাথে কিচেন, প্লাস এইখানে একটা বড় একটা বেডরুম আছে, Fully Renovated, সাথে একটা উইন্ডো আছে। প্রিয় দর্শক, আপনারা কিন্তু এই বাড়িটি কিনলে সাথে গার্ডেন ফ্রি পাবেন। দেখতে পাচ্ছেন কি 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 সবজি গাছ লাগিয়েছে, আপনাদেরকে একটু দেখাই। কচু গাছ আছে, মরিচের গাছ আছে, তারপরে এদিকে আছে আপনার পুঁইশাকের চারা আছে। তো এই বাড়ি কিনলে কিন্তু সবজি গার্ডেন ফ্রি। তো চলুন একটু ভিতরের দিকে যাই আমরা। বাড়িটা আপ টু বটম দেখতে পাচ্ছেন, বাড়িটা বাড়িটার লুকটাই অন্যরকম। দেখেন পুরো বাড়িটা একেবারে শাইনি। বাইরে মনে হয় যে আগামী ফিফটি ইয়ার্স কোনো কাজ করতে হবে না। হ্যাঁ, দুইটা বাড়ির মাঝখানে অনেক জায়গায় কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আকর্ষণীয় দুটো বিষয় হলো এখানে দুটো সুন্দর গাছ আছে আর কি। গাছগুলো দেখেন অনেক সুন্দর। তো এখন ওয়াও, অনেক সুন্দর একটা ব্যাক ইয়ার্ড আছে এখানে। দেখেন কত বড়, বিশাল বড় একটা বাড়ি। বাড়িটা যেরকম বড়, ব্যাক ইয়ার্ডটা অনেক বড়। তো এত বড় লটের একটা বাড়ি সেলে আছে। তো আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই ধরনের র্যাঞ্চ হাউস কিন্তু আসলে সব সময় আসে না, পাওয়াও যায় না। বিশেষ করে যাদের বাসায় মুরব্বী আছেন ওনাদের যে ওনাদের জন্য কিন্তু র্যাঞ্চ হাউসটা খুবই ইম্পর্টেন্ট, কারণ ওনারা কিন্তু ডুপ্লেক্সে উঠতে পারে না, সমস্যা হয়। তো অনেকদিন পর একটা র্যাঞ্চ হাউস এসেছে আপনাদের জন্য, খুব দ্রুত যোগাযোগ করবেন। তো এখানে দেখি আরও কিছু সবজি সবজি গাছ আছে, দেখি দেখতে পাচ্ছেন এটা কিন্তু জাল কুমড়া, এটা কিন্তু পুঁই শাক। অর্থাৎ আমি কিন্তু এখান থেকে দেখেন, এখান থেকে যদি দেখেন ওনার বাড়িটা কত দূরে দেখতে পারতেছেন, অর্থাৎ অনেক বড় একটা ব্যাক ইয়ার্ড কিন্তু উনি পেয়ে যাচ্ছেন বাড়িটির সাথে। আপনার ব্যাক ইয়ার্ডটা যখন বড় হবে আপনার জন্য একটা সুবিধা হলো এখানে অনেক কিছু আপনি করার একটা সুযোগ পাবেন, যেমন গার্ডেনিংটা, সবজি, তারপরে রিক্রিয়েশনের জন্য বসার জায়গা, খেলাধুলার জায়গা। সো প্রিয় দর্শক, এই হলো আজকের ভিডিওটি। আর ভিডিওটি এই সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর একটা বিষয় বলতে ভুলে গেছি, সেটা হলো এখানে একটা পার্কিং আছে, শেয়ার ড্রাইভওয়ে আছে আর কি। ইচ্ছা করলে আপনি এখানে আপনার গাড়িটি পার্ক করতে পারবেন। তো এই যে এখানে একটা শেয়ার ড্রাইভওয়ে আছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরিশেষে এই সুন্দর বাড়িটি আপনাদের সাথে শেয়ার করতে পেরে অনেক হ্যাপি। আর এই ধরনের বাড়ি নিউ ইয়র্কের ব্রঙ্কস, কুইন্স, ব্রুকলিন, বাংলাদেশিরা যেসব শহরে থাকে, আলবেনি, বিংহামটন, বাফালো, নায়াগ্রা ফলস, সেখানেও আমাদের বাড়ি আছে। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ মর্গেজ থেকে ধরে সব real estate, mortgage, tax file থেকে ধরে সব ব্যাপারে শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করে আপনাকে এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে একটি বাড়ি অথবা একটি ফ্ল্যাটের মালিক করে দেবো ইনশাল্লাহ।